গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমাদের মতো গৃহবধূদের সকালটা শুরু হয় হচ্ছে রান্নাঘর দিয়ে। আর আমার রান্নাঘরের জানলার সামনেই দেখো কিছু গাছ আছে। তো সবুজটা যদি দেখি না আমরা, আমাদের মনটাও হালকা হয়, আর মন খারাপ থাকলে সেটাও কিছুটা ভালো হয়ে যায়। আর এইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ডাল। আর আজকে আমি রান্না করব হচ্ছে মুগ ডাল। এর জন্য মুগ ডালটা প্রথমে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে ডাল আর হচ্ছে ডাটা দিয়ে একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ মুগ ডালটা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ডাটাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই হচ্ছে একসাথে দিয়ে দিয়েছি, তাহলে দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ডাটাটা পরে দিলে ডাটাটা একদমই সেদ্ধ হতে চায় না, তো এটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেব। আর এইদিকে দেখো আমি নিয়ে নিয়েছি কাঁচা ছোলা, কাঁচা বাদাম আর হচ্ছে সোয়াবিনের বীজ। তিনটে জিনিস রাত্রে ভিজিয়ে রেখেছিল তোমাদের দাদাভাই, কারণ আমার না রাত্রে ভিজিয়ে রাখতে একদমই মনে থাকে না, তো এই ডিউটিটা তোমার দাদাভাইকে দিয়েছি। আর সকালবেলা আমি বের করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর রান্না করতে করতে যখন সময় পাবো একটু একটু করে মুখে দিয়ে খেয়ে নেব। আর অন্যদিকে সোনাই চলে এসেছে পিসিবাড়ি থেকে ঘুম থেকে উঠে, আর ওর বাবা হাত মুখ ধুইয়ে বইটা দিয়ে বসিয়ে দিয়েছে, কারণ স্কুলের হোমওয়ার্ক দিয়েছে বইটাতে। স্কুল গরমের ছুটি পড়ে গেছে, আর এর জন্যই ওকে একটু একটু করে, মানে একসাথে তো লিখতে চাবে না অনেকটা, তাই একটু একটু করে রোজ দিন এক পিস দু পিস করে লিখে লিখে হোমওয়ার্কটা কমপ্লিট করতে হবে। আর অন্যদিকে দেখো ওকে বসিয়েছে পড়াতে ঠিকই, কিন্তু ও দেখো খেলায় ব্যস্ত। তো একটুখানি খেলে নিয়ে সোনাই আবার একটুখানি পড়াশোনা করে নিয়েছিল। আর এদিকে আজকে রান্না হয়েছে পুঁটি মাছের চচ্চড়ি, আর তোমাদের তো দেখালাম ডাল, শাক ভাজা, আর হয়েছে এ দেখো পাতলা করে ডাল করেছি, কারণ বাচ্চাদের দিতে হবে তো এর জন্য একটু পাতলা পাতলাই ডাল রান্না করা হয় সব সময়। হ্যাঁ, আর অন্যদিকে দেখো আমি কিছু ভেন্ডি সেদ্ধ দিয়ে নিয়েছিলাম। তো ভেন্ডি বলো ঢ্যাঁড়স বলো যে যেটা বলে সেটাই আমি ভাতের সেদ্ধ দিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এর বোটাগুলো আমি প্রথমে ফেলে দেব, ছাড়িয়ে নেব, তারপরে ভালো করে একটু ঝাল ঝাল করে কাঁচা সর্ষের তেল নুন দিয়ে মেখে নেব। আর আমাদের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি সোনাই আর কুট্টুসের জন্য একটু লেবুর রস করে নিয়েছিলাম, তো কুট্টুসকে খাইয়ে দিয়েছি, কিন্তু সোনাই দেখো খাওয়া নিয়ে কি বায়না ওর, ও সব কিছুতেই খাওয়া নিয়ে বায়না করে। আর হচ্ছে দেখো ওকেও চামচ দিয়েই নাকি খাওয়াতে হবে, লাস্টে ও না খেলো, মানে চুমুক দিয়ে খেলো না, এর জন্য বাধ্য হয়ে আমি আবার ভাইয়ের মতো করে ছোট বাচ্চাদের মতন করে ওকে আমি আবার চামচ দিয়েই খাওয়াতে বাধ্য হলাম। দেখো তাও যদি এক জায়গায় চুপচাপ বসে খায়, এখান থেকে এই ওইখানে, তো ওইখান থেকে এইখানে, সারাক্ষণ ওর এইটাই হচ্ছে কাজ। ও এক সেকেন্ডও এক জায়গায় চুপ করে বসতেও পারে না, দাঁড়াতেও পারে না।
এখন বাজে 11:45টার মতো, আর ঘরের টুকিটাকি যা কাজ ছিল সেগুলো সব সারা হয়ে গেছে আমার। এখন আমি বাইরে এসেছি, দুই ভাইকে স্নান করাবো। আর বাইরের ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা, রোদ ওঠেনি আজকে সকাল দিয়ে সেরকমভাবে। আর অন্যদিকে দেখো সোনাই কি করছে। সোনাই ওর দাদুর একটা লুঙ্গি ছাড়া ছিল আর ওর একটা জামা, দুটো নিয়ে বালতির মধ্যে জলে ভিজিয়েছে। বলছে আমি জামা কাপড় মাজছি, জামা কাপড় কাচছে না, জামা কাপড় মাজছে। তো কত কাজের হয়ে গেছে ছেলে আমার, দেখো তোমরা।
কি করছিস সৌনক? কি করছিস?
জামা কাপড় মাজছি।
জামা কাপড় মাজছিস? জামা কাপড় মাজে না কাচে?
তো সোনাইকে বললাম চল স্নান করে নে, না ও বললো না আমি জামা কাপড় কাচবো তারপরেই হচ্ছে যাব। তো বললো আমাকে একটু জল দাও ভালো করে ধুয়ে নিই, তারপরে জলটা ফেলে আবার পরিষ্কার জল দিয়ে ধোবো। তো আমি বললাম ঠিক আছে, এখন থেকে তোর জামা কাপড় তুই কাচবি, কারণ তুই তো শিখে গেছিস জামা কাপড় কাচতে। আর এদিকে দেখো কুট্টুস সোনা কী করছে, বসে বসে খেলা করছে স্নান করে। আর দাদা ভাই স্নান করে চলে গেছে হচ্ছে পিসি বাড়িতে। আর এই যে দেখো ওর সাথে আমি একটু খুনসুটি করছিলাম, কি বেশ বলছিলাম, তাই ও জিভটা বের করছিল না। আর এই যে আমারও হয়ে গেছে স্নান করা। এখন আমি সোনাই আর কুট্টুসকে প্রথমে খাইয়ে নেব, তারপরে আমিও খাবো। আর এই যে দেখো আমি সোনাইকে ডাকছিলাম, আমার ডাক শুনে কুট্টুস সোনাও হচ্ছে দাদাকে ডাকছিল। তো দাদা চলে আসলো বাড়িতে, দাদাকে দেখে ইনিও দেখো নামছে, মানে দাদার কাছে যাবে। আর এই যে এদিকে দুই ভাইয়ের জন্য খাবার নিয়ে চলে এসেছি আমি। ডাল নিয়েছি, লেবু নিয়েছি, আর নিয়েছি হচ্ছে পাঁপড় ভাজা। তো হচ্ছে সোনাইকে একটু পুঁটি মাছ দিয়েছি, কিন্তু কুট্টুস তো খেতে পারবে না, তাই ওকে আর দিইনি। আর এই যে দেখো কুট্টুস সোনা ফোন নিয়ে ব্যস্ত, আর সোনাই ব্যস্ত ওর কাজেতে, ও যেরকম সব সময় কাজে ব্যস্ত থাকে। আর তারপরে বসেছিলাম আমি খেতে। দেখো আমার খাওয়া হাফ হয়েছে, আর মানে আমি ডাল দিয়ে খেয়েছি, ডাল পাঁপড় ভাজা দিয়ে, আর তরকারিটা আনতে যাব, চচ্চড়িটা আনতে যাব, তখন দেখো সারা ঘরে জল ফেলেছে ওই ঘরটাতে। আর এই ঘরটাতে এসে ওর ঠাকুমা দাদুর ঘরে এসে দেখো সারা ঘরে পাউডার ফেলেছে। এখন তো পুরো ও মুছে ফেলেছে ন্যাকড়াটা দিয়ে, সারা ঘর পুরো সাদা হয়েছিল। তো আমি না ওই রান্নাঘর থেকে বেলুনটা নিয়ে এসেছি, বেলুনটা নিয়ে আসায় ও দৌড়ে ওই ন্যাকড়াটা নিয়ে এসে দেখি মুছছে, দেখেছো?
আর তোমরা কুট্টুসকে দেখো, মানে সোনাই এত বড় হয়ে গেছে, বেলুনটা নিয়ে এসেছি, ও কিন্তু দৌড়ে পালায়নি। ওকে যদি আমি মারতাম না, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই মার খাবে। কিন্তু ওর ভাইকে দেখো তোমরা, ও তো কত ছোট। দেখো আমি কুট্টুসের কাছে যাব আর ও দৌড়ে অন্য ঘরে পালাবে, মানে ওর ভেতরে ভয় আছে আমি ওকে যদি মারি, এর জন্য ও কী করবে, ও নিজেকে বাঁচানোর জন্য ও চেষ্টা করবে। কিন্তু সোনাই এই জিনিসটা কখনো করে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়েই মার খাবে। দেখো আমি ওর দিকে যাচ্ছিলাম আর ও টুক করে ওই ঘরটায় চলে গেল। আবার দেখো যে এই ঘরটাতে আসবো আমি, টুক করে ওই ঘরটা যেতে যেতে গিয়ে হালকা করে একটু গুঁতো খেলো, তারপরে দেখো চলে গেল। তারপরে দেখো দুই ভাইকে <clears throat> রেখে গেছিলাম খাটে, তো কুট্টুসকে আমি বেঁধে রেখে গেছিলাম আর সোনাই এমনিই ছিল। তারপরে সারা ঘর পরিষ্কার করে নিলাম, নিজের খাওয়া দাওয়াটা পুরো মাথায় উঠলো, কারণ মাথাটা গরম হয়ে গেছে বলে নিজে না খেয়েই যেটুকুনি খেয়েছিলাম ওইটুকুনি খেয়েই বাদবাকি ভাতটা কুকুরকে দিয়ে দিলাম। তারপরে সারা ঘর পরিষ্কার করলাম, এই ঘর ওই ঘর পরিষ্কার করে এখন আমি দেখো ভাইকে ঘুম পাড়াতে এসেছি। তো প্রথমে ভাইকে ঘুম পাড়িয়ে নেব, তারপরে দাদাকে অন্যদিকে একটুখানি পড়িয়ে নেব, ওই আধ ঘন্টার মতো একটু পড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে সোনাইকেও ঘুম পাড়িয়ে দেবো। তো ইনি দেখো পড়তে বসিয়েছি, ইনি পড়তে পড়তেও বদমাইশি, উনি তো একভাবে বসে থাকতে পারেন না, তো বকে হোক বুঝিয়ে হোক যেভাবে হোক একটুখানি পড়িয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো সোনাইয়ের তো আবার বিকালে পড়া আছে, তো সোনাই ঘুম থেকে উঠলে আমি আর সোনাই দুজনে একটু শর্ট ভিডিও করে তারপরে সোনাই আবার যাবে আন্টি বাড়িতে। আর এই যে দেখো উনি পড়তে পড়তে হাঁপিয়ে গেছে, ইনি এরকমই সারাক্ষণ হাঁপিয়ে যায়, কিন্তু বদমাইশিতে হাঁপায় না।
তো ফ্রেন্ড এখন বাজে হচ্ছে বিকেল 5টা, তো 5টা 10-15 বাজে। আর দুই ভাই ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন আমরা চলে এসেছি ছাদে একটু হচ্ছে শর্ট ভিডিও করতে। ওই যে দেখো ক্রিশ আর হচ্ছে সোনাই কই সাইকেল বের করছে ঘর থেকে দেখো। আর ওই দেখো ওইখানে স্ট্যান্ড। আর হচ্ছে দেখো কি হলো, ওরে বাবা ভয় পেয়ে গেছি। আর ওইখানটায় দেখো সব কিছু রয়েছে ভিডিও করার জন্য। আর ওই দেখো দুই ভাই। আর আজকে সারাদিন বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এই বিকালবেলা দেখলাম, দুপুরের পর থেকে দেখলাম হালকা একটু রোদের আভা দেখা দিচ্ছে, দেখা যাচ্ছে। আবার অনেক দিন পরে তোমাদের সাথে সামনাসামনি ভিডিও দিচ্ছি বা ব্লগ ভিডিও দিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানিও। আমি কিন্তু বেশ ভালোই আছি। আর এই ছানাপোনাদের অত্যাচার সহ্য করছি। তো দুপুরবেলা তো দেখলেই খেতে খেতে হাফ খেয়ে উঠে চলে গেলাম। তো এরকমই চলছে আর কি যুদ্ধ সারা দিন, যতক্ষণ না ঘুমায় ততক্ষণ পর্যন্ত এইভাবেই চলতে থাকে যুদ্ধ। প্রচুর কুড়ি এসেছিল, এখনও বেশ অনেকগুলোই কুড়ি আছে দেখতে পাচ্ছ। আর এই কুড়িগুলো না থাকছে না, এই দেখো এ দেখো কুড়িগুলো সব পড়ে যাচ্ছে ঝরে, সব কুড়ি। ওই দেখো ওইদিকে একটা পড়ে আছে, ওই পেছনে ওই দেখো আরেকটা পড়ে আছে। তো সব কুড়িগুলো না ঝরে পড়ে যাচ্ছে, কারণ এই বেশ কদিন এত রোদ এত খরা গেল না, এর জন্য একদমই থাকছে না গাছের, ফুল গাছের কুড়িগুলো, ফোটার আগেই সব ঝরে পড়ে যাচ্ছে। আর এই যে দেখো আমাদের পেয়ারা গাছ, দুটো পেয়ারাও, দুটো বলছি, একটা দুটো বাই তিনটে। বাবা এতদিন তো খেয়াল করাই হয়নি যে গাছে সত্যি কতগুলো পেয়ারা হয়েছে। দেখো এদিকটাতেও তিনটে রয়েছে, ওইদিকে আর নেই, আর এইদিকেও তিনটে চারটে আছে। তো এতদিন না খেয়াল করাই হয়নি, আজকে ভিডিও করতে করতে বেশ চোখ গেল ওই দিকটায়। আর এই যে দেখো আগের বছর তো প্রচুর পরিমাণে আম হয়েছিল গাছে, কিন্তু এবার দেখো একদমই আম নেই। এইখানেই কটা আম আছে, তাও দেখো প্রায় মানে নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়। দেখো দেখছো? আর কিন্তু আর এই যে এইখানে দেখো এই চারটে পাঁচটা, এই যে কটাই আম জাস্ট, আর একটাও আম নেই গাছে। ও ওই দেখো ভেতরে আরেকটা আছে, নেই নেই বলে ওই তো 10-15টা কি 20টার মতো আছে এই আর কি, তাছাড়া আর কোনো আম নেই। দেখো আর এই বোম্বাই লঙ্কা গাছগুলোতে না প্রচুর লঙ্কা হয়েছিল, তো এখন একদম, এখন আর লঙ্কা নেই, গাছ পুরো শেষের মুহূর্তে, কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে গাছটা। দেখো অনেক দিন, অনেক পুরনো গাছ তো তাই এরকম হয়ে গেছে, কিন্তু বেশ অনেক লঙ্কা দিয়েছে। আর এই লেবু গাছটা তো লেবু হলেও না, প্রচুর ফুল হয় জানো, লেবু গাছটাতে প্রচুর ফুল হয়, কুড়িও আসে, কিন্তু একটা কুড়িও টেকে না, সব মরে পড়ে যায়। তো ভাবছি লেবু গাছটা এখান থেকে তুলে ওই নিচে মাটিতে লাগিয়ে দেব, সেখানে হলে হবে, না হলে না হবে। আর এই জারটাতে অন্য একটা গাছ বসানো যাবে। তো কেন লেবু হয় না? হ্যাঁ ফুল আসে প্রচুর, কিন্তু লেবু থাকে না, কেন হয় না সেটা যদি,
আমি তো লেবু তুলে নি মা, অল্প লেবু থাকে এখানে।
তো সেটা তখন মানে তোমরা যদি কেউ জানো কেন এই গাছে লেবু হয় না, ফুল আসে কুড়ি আসে কিন্তু লেবুগুলো মানে টেকানো যায় না, তোমরা যদি কেউ জানো প্লিজ কমেন্ট করে জানিও যে এর উপায় কি আছে। আর এই দেখো হিমসাগর আম গাছগুলিতে তোমাদেরকে আগের বছর তো দেখিয়েছিলাম, বেশ প্রচুর পরিমাণেই আম হয়েছিল, কিন্তু এবার দেখো আমই নেই। এই যে এইখানটায় হয়তো গোনা, হাতে গোনা 5-6টা আম আছে, তাছাড়া সারা গাছে আর আম নেই। বদমাইশি করো না, তাছাড়া সারা গাছে আর আম নেই। আর এই ছোট আম গাছটা যেটা, এটাও হিমসাগর আম গাছ, এই গাছেও তো আগের বছর প্রচুর হয়েছিল, কিন্তু এই গাছে এইবার একটাও আম নেই, মানে একটা মুকুলও আসেনি, একটা আমও হয়নি এই গাছটাতে।
আর এই যে দেখো, পরে তোমাদের দাদা ভাই কতগুলো জবা গাছ এনেছে। তো ওই জবা গাছের মধ্যে দেখো একটা গাছ মরে গেছে, আর এইখানে দেখো আরও দুটো চারটে, আর এই যে দুটো ছটা গাছ এখনও বেঁচে আছে। তো প্রচুর রোদ খরা ছিল, তো এর জন্য এই গাছগুলোকে না এই ভেতরে নিয়ে আসতে বলেছিলাম তোমাদের দাদাভাইকে, তাই এদিকে এনে রেখেছে, কারণ রোদ্রে এত রোদ গরম না, গাছগুলো একদম নেতিয়ে পড়েছিল। তো আরেকটা ভিডিও শ্যুট করব, শ্যুট করে চলে যাব হচ্ছে নিচে, কারণ হচ্ছে দুই ভাইয়ের জন্য খাবার বানাতে হবে। আর দুই ভাইয়ের জন্য খাবার বানিয়ে তারপরে ওদেরকে খাইয়ে আবার সোনাইয়ের 6:30 দিয়ে পড়া আছে, তো আবার সোনাইকে দিতে যেতে হবে আন্টি বাড়িতে। আর দেখো এখানে কি হচ্ছে, চলো দেখাই তোমাদের। দেখো সাইকেলটা চালাতে পারছে না, এখানে এত অল্প জায়গার মধ্যে অনেক কিছু রাখা না, আর এখানে দেখো চিৎকার করছে। আর এই একজন দেখো আমায় নিয়ে চলছে হচ্ছে নিচে, নিচে যাবো, দাঁড়াও বাবা, যাবো যাবো। এই যে আমাদের দুষ্ট হয়ে গেছে কিন্তু, ও আর এখন শান্তশিষ্ট নেই, বেশ দুষ্ট হয়ে গেছে। তো দুই ভাই যখন মারামারি লাগে না, তখন দেখি ভাই জিতে, দাদা হেরে যায়। বাবা যা।
সন্ধ্যাবেলা ব্যস্ততার জন্য ভিডিও করা হয়নি। এখন রাত্রিবেলা আমি কুট্টুসকে খাওয়াচ্ছি। কুট্টুসের জন্য নিয়ে নিয়েছি একটু দুধ রুটি, আর সোনাইকে আমি আগেই খাইয়ে দিয়েছি, সোনাই খেয়ে পড়তে বসেছে। আর দেখো কুট্টুস খাবে না, ওইখানে দাঁড়িয়েছিল খাবে না বলে, আর আমি বকা দিচ্ছিলাম, বকা দিয়ে ডাকছিলাম কাছে, তাই দেখো মুখটা কীরকম করছে। আর ওইদিকে ওর পাপা বসেছিল, ওর পাপার দিকে তাকাচ্ছে আর একবার আমার দিকে তাকাচ্ছে। তো হচ্ছে ওকে খাইয়ে নিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এখন বাজে দেখো 11:10, আর আমি এখন কুট্টুসকে ঘুম পাড়াবো। আর হচ্ছে এই দেখো ওর ঘুমও পেয়ে গেছে, হাই তুলছিল, তাই ওকে আমি ঘুম পাড়ানোর জন্য নিয়ে আসলাম খাটে। আর হচ্ছে সোনাইকে নিয়ে ওর পাপা গেল হচ্ছে নিচে, আর একটুখানি পড়িয়ে নেবে, পড়িয়ে তারপরে ও আবার তো পিসি বাড়ি ঘুমাতে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। টাটা।